আমার পেজের একটা অবস্থা দেখেন, আমার এটা দ্বিতীয় পেজ, আমার এটার পেজের নাম হলো বিনোদন ব্লগ। এই পেজে আমি কিছুদিন একটা জিনিস ফলো করতেছি। এক নাম্বার হলো পেজের ভিউ কমে গেছে, রিচ এঙ্গেজমেন্ট আপনারা তো দেখতেই পাচ্ছেন সবগুলো লাল হয়ে গেছে। তো রিচ এঙ্গেজমেন্ট কী কারণে লাল হলো, কেন লাল হলো? আমি আরেকটা পেজ দেখাচ্ছি, এটা আমার দ্বিতীয় পেজ। এই পেজেরটা কিন্তু লাল হয় নাই, এই পেজেরটা কেন লাল হলো? এরকম আপনাদের মাঝে অনেকের ঘটনা ঘটে যে ভাই আমার একটি পেজ ভালো, আরেকটি পেজের অবস্থা খুব খারাপ, আরেকটি পেজ ভালো, এই পেজটার অবস্থা খারাপ, এরকম কিন্তু অনেকের এই সমস্যাটা কিন্তু ইদানিং ফেসবুক দিচ্ছে। তো এই রেড সিঙ্গেল হলেই আপনার সমস্যাটা কি হবে, এই রেড সিঙ্গেল থেকে বাঁচার উপায় কি, এই রেড সিঙ্গেল থেকে এটাকে গ্রিন করার পদ্ধতি কি, এই পুরো বিস্তারিত আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই আপনাদের এই সমস্যাটা সমাধান হওয়া একটা আপনারা যে একটা সলিউশন সেটা কিন্তু পেয়ে যাবেন। প্রথমত রেড সিঙ্গেল হওয়ার সর্বপ্রথম যে কারণগুলো সেটা হলো যদি আপনার পেজে আপনি নিয়মিত না থাকেন বা আপনার পেজে যদি আপনারা নিয়মিত ভিডিও আপলোড না করেন কিংবা ফেসবুকের যে ক্রাইটেরিয়া, ফেসবুকের যে গাইডলাইন্স সেটা যদি আপনারা ফলো না করে আপনারা আপনাদের ইচ্ছে মতো ভিডিও আপলোড করেন, ইচ্ছে মতো রিলস আপলোড করেন, ইচ্ছে মতো সময় উল্টাপাল্টা সময় আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতে পারে। আবার আছে ফেসবুকে যদি আপনারা নিয়মিত না থাকেন, যে আজকে একটি ভিডিও ছাড়লেন, আবার 10-15 দিন পরে আপনার 7-8টা ভিডিও, এরকম যদি আপ ডাউন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই রিচ এঙ্গেজমেন্টটা ডাউন হয়। আবার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে যদি আপনার ভিডিওতে ভিউ কম আসে, আপনার চ্যানেলের যদি ভিউ কমে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেলে এরকম রেড সিগন্যাল দিয়ে দিবে। তো রেড সিগন্যাল কিন্তু দেখা গেল আপনি ভিডিও ছাড়তেছেন নিয়মিত, নিয়মিত অ্যাক্টিভেশন সব কিছু ভালো করেছেন, তারপরও কেন রেড সিগন্যাল হচ্ছে, এরকমও প্রশ্ন অনেকের হতে পারে যে ভাই আমি তো নিয়মিত আছি, ভিডিও ছাড়তেছি, টাইম মেনটেন করতেছি, ফেসবুকের ক্রাইটেরিয়া গাইডলাইন সব মানতেছি, তাহলে কেন আমার পেজটা রেড সিগন্যাল দিল? এটার কারণ হচ্ছে লাস্ট 28 দিনে আপনার যে আপডেট, ফেসবুক প্রতি মাসে একটা আপডেট দেয়, সেই আপডেটের লাস্ট টাইমে যে আপনার যে রিচ এঙ্গেজটা থাকলো সেটা কিন্তু আস্তে আস্তে কমবে এবং সামনে যে মাস আসতেছে সেই মাস থেকে আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউ এগুলো আস্তে আস্তে জয়েন হতে থাকবে। এরকম হয়েছে আমার একটা পেজে, আমি একটা পেজে আপনাদের বলি, আমার একটি পেজে যেমন ধরেন আমার আর্নিং ছিল মনে করেন 100, সেখান থেকে আমি লাস্ট পরের মাসে দেখি আস্তে আস্তে কমতেছে, আমি ভাবছি আমার এটা কেটে নিয়ে যাচ্ছে, তো পরে ভাবলাম যে এটা লাস্ট আপডেটের কারণে এটা এরকম হচ্ছে। তো আপডেটের কারণে কিন্তু আপনাদের পেজ রেড সিগন্যাল দিতে পারে, তো এটা নিয়ে ভয় নেই। এটার থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হচ্ছে আপনারা নিয়মিত কাজ করে যান। ফেসবুকের যে কোনো আপডেট আসলে একটু এদিক সেদিক হয়, এটা আবার পরবর্তীতে ঠিক হয়ে যায়। এখন কিন্তু ফেসবুকে লাইভ অপশনটাও কিন্তু নেই, লাইভ অপশনটা হঠাৎ করে রিমুভ হয়ে গেছে, কিন্তু লাইভ অপশন নেই বিধায় যে আপনারা লাইভ বন্ধ করে দেবেন সেটা কিন্তু না।
তো রেড সিগন্যাল থেকে বাঁচার জন্য আপনাদের নিয়মিত কাজ করতে হবে, আপনাদের ভিডিও ছাড়তে হবে। এখন 2025 সালে জানুয়ারিতে ফেসবুকের যে নতুন যে আপডেট, সেই আপডেটের কার্যক্রম শুরু হবে। এই কারণে হয়তো এখন বর্তমানে অনেকের পেজের ভিউ কমে গেছে। আমার পেজও কিন্তু <clears throat> আগের থেকে এখন ভিউ কমে গেছে। তো ভিউ কম নিয়ে এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা হয়তো কোনো আপডেটের কারণে, কোনো কারণে হয়তো এই সমস্যাটা হয়েছে। তো আপনারা আপনাদের অধৈর্য হবেন না, অধৈর্য হারা হয়ে আপনারা উল্টাপাল্টা কাজ করেন যে হয়তো আমার ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না বা এই যে কোনো একটা সমস্যা হচ্ছে যার কারণে আমার পেজে রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে না। এটা আপনার দোষ নাও থাকতে ফেসবুকের আপডেটের কারণে হয়তো এই সমস্যাটা হতে পারে। তো এটা নিয়ে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। আপনারা নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে আপনারা এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যাদের একেবারে ভিউ হচ্ছে না, কী কারণে ভিউ হচ্ছে না সেই কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। যদি দেখেন যে দর্শক আপনি যে কন্টেন্ট ছাড়তেছেন সেই কন্টেন্ট যদি দর্শক গ্রহণ না করে, আপনি একটু ভিন্ন পন্থায় কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন। আপনার একাধিক স্টাইলে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে, শুধু খালি একই স্টাইলে যদি কন্টেন্ট তৈরি করেন, দেখা গেলো দর্শক আপনার কাছ থেকে কমেডি পছন্দ করতেছে, আপনি অন্য একটা টেক রিলেটেড ভিডিও করতেছেন, কিংবা দর্শক আপনার কাছে টেক রিলেটেড ভিডিও আশা করতেছে, আপনি কমেডি করতেছেন কিংবা ব্লগ করতেছেন। এরকম ভিন্ন মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেখেন, একটু এদিক সেদিক করে দেখেন দর্শক কোনটা আপনার কাছ থেকে চাই। দর্শক আপনার কাছে যেই ধরনের কন্টেন্ট আশা করে আপনারা ঠিক সেই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন, আর সকল সমস্যার সমাধান হবে অবশ্যই। এবং ফেসবুকের যে নতুন আপডেট 2025-এ জানুয়ারিতে, 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হবে নতুন আপডেট। তো নতুন আপডেট আসার পরে হয়তো এগুলো সব সমস্যা ঠিক হয়ে যেতে পারে। তো রেড সিগন্যাল নিয়ে আপনারা আর ভয় পাবেন না, এটা ঠিক হয়ে যাবে। নিয়মিত কাজ করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, অশ্লীলতা থেকে দূরে রাখেন। আপনারা কখনো অশ্লীল কন্টেন্ট করবেন না, অন্যের ভিডিও ইউজ করবেন না, ডুয়েট ভিডিও তৈরি করার প্রয়োজন নেই। আপনাদের পেজ যখন গ্রো হবে, মনিটাইজেশন কমপ্লিট হবে, সকল ক্রাইটেরিয়া পূরণ হবে, মানে রিলস, লাইভ, এগুলো সব কিছু যখন আপনার মনিটাইজেশন পাবেন, তখন আপনাদের মনের যে চাহিদা, আপনার যেই ধরনের ভিডিও করতে মনে চাচ্ছে, আপনার কিন্তু ফেসবুকে আপনাকে অনুমতি দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।